আসুন বন্ধুরা, আজ Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনীর পঞ্চদশ এবং ষোড়শ পরিচ্ছেদ শুনি। প্রথমে পঞ্চদশ পরিচ্ছেদ, নাম দিগ্গজের সাহস। বিমলা দ্রুত পাদবিক্ষেপে শীঘ্র মান্দারণ পশ্চাৎ করিলেন। নিশা অত্যন্ত অন্ধকার, নক্ষত্রালোকে সাবধানে চলিতে লাগিলেন। প্রান্তর পথে প্রবেশ করিয়া বিমলা কিঞ্চিৎ শঙ্কান্বিতা হইলেন। সমভিব্যাহারী নিঃশব্দে পশ্চাৎ পশ্চাৎ আসিতেছেন, বাক্য ব্যয় নাই। এমন সময়ে মনুষ্যের কণ্ঠস্বর শুনিলে কিছু সাহস হয়, শুনিতে ইচ্ছাও করে। এই জন্য বিমলা গজপতিকে জিজ্ঞাসা করিলেন, রসিকরতন, কি ভাবিতেছ? রসিকরতন বলিলেন, বলি তৈজসপত্রগুলা। বিমলা উত্তর না দিয়া মুখে কাপড় দিয়া হাসিতে লাগিলেন। ক্ষণেককাল পরে বিমলা আবার কথা কহিলেন, দিগ্গজ, তুমি ভূতের ভয় করো? রাম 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 নাম বলো। বলিয়া দিগ্গজ বিমলার পশ্চাতে দুই হাত সরিয়া আসিলেন। একে পায় আরে চায়। বিমলা কহিলেন, এ পথে বড় ভূতের দৌরাত্ম্য। দিগ্গজ আসিয়া বিমলার অঞ্চল ধরিলেন। বিমলা বলিতে লাগিলেন, আমরা সেদিন শৈলেশ্বরের পূজা দিয়া আসিতেছিলাম, পথের মধ্যে বটতলায় দেখি যে এক বিকটাকার মূর্তি। অঞ্চলের তাড়নায় বিমলা জানিতে পারিলেন যে ব্রাহ্মণ থরহরি কাঁপিতেছে। বুঝিলেন যে আর অধিক বাড়াবাড়ি করিলে ব্রাহ্মণের গতিশক্তি রহিত হইবে। অতএব ক্ষান্ত হইয়া কহিলেন, রসিক রাজ, তুমি গাইতে জানো? রসিক পুরুষ কে কোথায় সঙ্গীতে অপটু। দিগ্গজ বলিলেন, জানি বই কি। বিমলা বলিলেন, একটি গীত গাও দেখি। দিগ্গজ আরম্ভ করিলেন, সই কি ক্ষণে দেখিলাম শ্যামে কদম্বেরি ডালে। পথের ধারে একটা গাভী শয়ন করিয়া রোমন্থন করিতেছিল। অলৌকিক শব্দ শুনিয়া বেগে পলায়ন করিল। রসিকের গীত চলিতে লাগিল। সেই দিন পুড়িল কপাল মোর, কালি দিলাম কুলে, মাথায় চূড়া হাতে বাঁশি, কথা কয় হাসি হাসি, বলে ও গোয়ালা মাসি, কলসি দিব ফেলে। দিগ্গজের আর গান হইল না। হঠাৎ তাহার শ্রবণেন্দ্রিয় একবারে মুগ্ধ হইয়া গেল। অমৃতময় মানসোন্মাদকর অপ্সরা হস্তস্থিত বীণা শব্দবৎ মধুর সঙ্গীতধ্বনি তাহার কর্ণকুহরে প্রবেশ করিল। বিমলা নিজে পূর্ণস্বরে সঙ্গীত আরম্ভ করিয়াছিলেন। নিস্তব্ধ প্রান্তর মধ্যে নৈশ গগন ব্যাপিয়া সেই সপ্তস্বর পরিপূর্ণ ধ্বনি উঠিতে লাগিল। শীতল নৈদাঘ পবনে ধ্বনি আরোহণ করিয়া চলিল। দিগ্গজ নিঃশ্বাস রহিত করিয়া শুনিতে লাগিলেন। যখন বিমলা সমাপ্ত করিলেন তখন গজপতি কহিলেন, আবার? আবার কি? আবার একটি গাও। কি গাইব? একটি বাংলা গাও। গাইতেছি বলিয়া বিমলা পুনর্বার সঙ্গীত আরম্ভ করিলেন। গীত গাইতে গাইতে বিমলা জানিতে পারিলেন যে তাহার অঞ্চলে বিষম টান পড়িয়াছে। পশ্চাৎ ফিরিয়া দেখিলেন গজপতি একেবারে তাহার গায়ের উপর আসিয়া পড়িয়াছেন, প্রাণপণে তাহার অঞ্চল ধরিয়াছেন। বিমলা বিস্ময়াপন্ন হইয়া কহিলেন, কি হইয়াছে? আবার ভূত নাকি? ব্রাহ্মণের বাক্য সরে না, কেবল অঙ্গুলি নির্দেশ করিয়া দেখাইলেন, ওই। বিমলা নিস্তব্ধ হইয়া সেই দিকে নিরীক্ষণ করিতে লাগিলেন। ঘন ঘন প্রবল নিঃশ্বাস শব্দ তাহার কর্ণকুহরে প্রবেশ করিল এবং নির্দিষ্ট দিকে পথপার্শ্বে একটা পদার্থ দেখিতে পাইলেন। সাহসে নির্ভর করিয়া নিকটে গিয়া বিমলা দেখিলেন একটি সুগঠন সুসজ্জীভূত অশ্ব মৃত্যু যাতনায় পড়িয়া নিঃশ্বাস ত্যাগ করিতেছে।
বিমলা পথ বাহন করিতে লাগিলেন। সুসজ্জীভূত সৈনিক অশ্ব পথিমধ্যে মুমূর্ষু অবস্থায় দেখিয়া তিনি চিন্তামগ্না হইলেন। অনেকক্ষণ কথা কহিলেন না। প্রায় অর্ধক্রোশ অতিবাহিত করিলে গজপতি আবার তাহার অঞ্চল ধরিয়া টানিলেন। বিমলা বলিলেন, কি? গজপতি একটি দ্রব্য লইয়া দেখাইলেন। বিমলা দেখিয়া বলিলেন, এ সিপাহীর পাগড়ি। বিমলা পুনর্বার চিন্তায় মগ্না হইলেন। আপনা আপনি কহিতে লাগিলেন, যারই ঘোড়া তারই পাগড়ি, না এ তো পদাতিকের পাগড়ি। কিয়ৎক্ষণ পরে চন্দ্রোদয় হইল। বিমলা অধিকতর অন্যমনা হইলেন। অনেকক্ষণ পরে গজপতি সাহস করিয়া জিজ্ঞাসা করিলেন, সুন্দরী, আর কথা কহ না যে? বিমলা কহিলেন, পথে কিছু চিহ্ন দেখিতেছ? গজপতি বিশেষ মনোযোগের সহিত পথ নিরীক্ষণ করিয়া দেখিয়া কহিলেন, দেখিতেছি, অনেক ঘোড়ার পায়ের চিহ্ন। বুদ্ধিমান, কিছু বুঝিতে পারিলে?
না, ওখানে মরা ঘোড়া, সেখানে সিপাহীর পাগড়ি, এখানে এত ঘোড়ার পায়ের চিহ্ন, এতে কিছু বুঝিতে পারিলে না? কারেই বা বলি কি? এখনই বহুতর সেনা এই পথে গিয়াছে। গজপতি ভীত হইয়া কহিলেন, তবে একটু আস্তে হাঁটো, তারা খুব আগু হইয়া যাক। বিমলা হাস্য করিয়া বলিলেন, মূর্খ, তাহারা আগু হইবে কি? কোন দিকে ঘোড়ার খুরের সম্মুখ দেখিতেছ না? এ সেনা গড় মান্দারণে গিয়াছে। বলিয়া বিমলা বিমর্ষ হইয়া রহিলেন। অচিরাৎ শৈলেশ্বরের মন্দিরের ধবল শ্রী নিকটে দেখিতে পাইলেন। বিমলা ভাবিলেন যে রাজপুত্রের সহিত ব্রাহ্মণের সাক্ষাতের কোনো প্রয়োজন নাই, বরং তাহাতে অনিষ্ট আছে। অতএব কি প্রকারে তাহাকে বিদায় দিবেন চিন্তা করিতেছিলেন। গজপতি নিজেই তাহার সূচনা করিয়া দিলেন। ব্রাহ্মণ পুনর্বার বিমলার পৃষ্ঠের নিকট আসিয়া অঞ্চল ধরিয়াছেন। বিমলা জিজ্ঞাসা করিলেন, আবার কি? ব্রাহ্মণ অস্ফুট স্বরে কহিলেন, সে কতদূর?
কি কতদূর? সেই বটগাছ। কোন বটগাছ? যেখানে তোমরা সেদিন দেখেছিলে। কি দেখেছিলাম? রাত্রিকালে নাম করিতে নাই। বিমলা বুঝিতে পারিয়া সুযোগ পাইলেন, গম্ভীর স্বরে বলিলেন, হুম। ব্রাহ্মণ অধিকতর ভীত হইয়া কহিলেন, কি গা? বিমলা অস্ফুট স্বরে শৈলেশ্বর নিকটস্থ বটবৃক্ষের প্রতি অঙ্গুলি নির্দেশ করিয়া কহিলেন, সে ওই বটতলা। দিগ্গজ আর নড়িলেন না, গতিশক্তি রহিত অশ্বত্থপত্রের ন্যায় কাঁপিতে লাগিলেন। বিমলা বলিলেন, আইস। ব্রাহ্মণ কাঁপিতে কাঁপিতে কহিলেন, আমি আর যাইতে পারিব না। বিমলা কহিলেন, আমারও ভয় করিতেছে। ব্রাহ্মণ এই শুনিয়া পা ফিরাইয়া পলায়নোদ্যত হইলেন। বিমলা বৃক্ষপানে দৃষ্টি করিয়া দেখিলেন, বৃক্ষমূলে একটা ধবলাকার কি পদার্থ রহিয়াছে। তিনি জানিতেন যে বৃক্ষমূলে শৈলেশ্বরের ষাঁড় শুইয়া থাকে, কিন্তু গজপতিকে কহিলেন, গজপতি, ইষ্টদেবের নাম জপ করো, বৃক্ষমূলে কি দেখিতেছ? ও গো বাবা গো বলিয়াই দিগ্গজ একেবারে চম্পট। দীর্ঘ দীর্ঘ চরণ তিলার্ধ মধ্যে অর্ধক্রোশ পার হইয়া গেলেন। বিমলা গজপতির স্বভাব জানিতেন, অতএব বেশ বুঝিতে পারিলেন যে তিনি একেবারে দুর্গদ্বারে গিয়া উপস্থিত হইবেন। বিমলা তখন নিশ্চিন্ত হইয়া মন্দিরাভিমুখে চলিলেন। বিমলা সকল দিক ভাবিয়া আসিয়াছিলেন, কেবল একদিক ভাবিয়া আইসেন নাই। রাজপুত্র মন্দিরে আসিয়াছেন কি? মনে এইরূপ সন্দেহ জন্মিলে বিমলার বিষম ক্লেশ হইল। মনে করিয়া দেখিলেন যে রাজপুত্র আসার নিশ্চিত কথা কিছুই বলেন নাই, কেবল বলিয়াছিলেন যে এইখানে আমার সাক্ষাৎ পাইবে। এখানে না দেখা পাও তবে সাক্ষাৎ হইল না, তবে তো না আসারও সম্ভাবনা। যদি না আসিয়া থাকেন তবে এত ক্লেশ বৃথা হইল। বিমলা বিষণ্ণ হইয়া আপনা আপনি কহিতে লাগিলেন, এ কথা আগে কেন ভাবি নাই? ব্রাহ্মণকেই বা কেন তাড়াইলাম? একাকিনী এ রাত্রে কি প্রকারে ফিরিয়া যাইব? শৈলেশ্বর, তোমার ইচ্ছা।
বটবৃক্ষতল দিয়া শৈলেশ্বর মন্দিরে উঠিতে হয়। বিমলা বৃক্ষতল দিয়া যাইতে দেখিলেন যে তথায় ষণ্ড নাই। বৃক্ষমূলে যে ধবল পদার্থ দেখিয়াছিলেন তাহা আর তথায় নাই। বিমলা কিঞ্চিৎ বিস্মিত হইলেন। ষণ্ড কোথাও উঠিয়া গেলে প্রান্তর মধ্যে দেখা যাইত। বিমলা বৃক্ষমূলের প্রতি বিশেষ দৃষ্টিপাত করিলেন। বোধ হইল যেন বৃক্ষের পশ্চাদ্দিকস্থ কোন মনুষ্যের ধবল পরিচ্ছদের অংশমাত্র দেখিতে পাইলেন। সাতিশয় চঞ্চল পদে মন্দিরাভিমুখে চলিলেন। সবলে কবাট করতাড়িত করিলেন। কবাট বন্ধ। ভিতর হইতে গম্ভীর স্বরে প্রশ্ন হইল, কে? শূন্য মন্দির মধ্য হইতে গম্ভীর স্বরে প্রতিধ্বনি হইল, কে? বিমলা প্রাণপণে সাহসে ভর করিয়া কহিলেন, পথশ্রান্ত স্ত্রীলোক। কবাট মুক্ত হইল। দেখিলেন মন্দির মধ্যে প্রদীপ জ্বলিতেছে, সম্মুখে কৃপাণ হস্তে এক দীর্ঘাকার পুরুষ দণ্ডায়মান। বিমলা দেখিয়া চিনিলেন কুমার জগৎ সিংহ।
এখন ষোড়শ পরিচ্ছেদ, নাম শৈলেশ্বর সাক্ষাৎ। বিমলা মন্দির মধ্যে প্রবেশ করিয়া প্রথমে বসিয়া একটু স্থির হইলেন, পরে নতভাবে শৈলেশ্বরকে প্রণাম করিয়া যুবরাজকে প্রণাম করিলেন। কিয়ৎক্ষণ উভয়েই নীরব হইয়া রহিলেন। কে কি বলিয়া আপন মনোগত ভাব ব্যক্ত করিবেন, উভয়েরই সংকট। কি বলিয়া প্রথমে কথা কহিবেন? বিমলা এ বিষয়ের সন্ধি বিগ্রহে পণ্ডিতা। ঈষৎ হাস্য করিয়া বলিলেন, যুবরাজ, আজ শৈলেশ্বরের অনুগ্রহে আপনার দর্শন পাইলাম। একাকিনী এ রাত্রে প্রান্তর মধ্যে আসিতে ভীতা হইয়াছিলাম, এক্ষণে মন্দির মধ্যে আপনার দর্শনে সাহস পাইলাম। যুবরাজ কহিলেন, তোমাদিগের মঙ্গল তো? বিমলার অভিপ্রায় প্রথমে জানেন রাজকুমার যথার্থ তিলোত্তমাতে অনুরক্ত কিনা, পশ্চাৎ অন্য কথা কহিবেন। এই ভাবিয়া বলিলেন, যাহাতে মঙ্গল হয় সেই প্রার্থনাতেই শৈলেশ্বরের পূজা করিতে আসিয়াছি।
এক্ষণে বুঝিলাম আপনার পূজাতেই শৈলেশ্বর পরিতৃপ্ত আছেন। আমার পূজা গ্রহণ করিবেন না, অনুমতি হয়তো প্রতিগমন করি। যাও, একাকিনী তোমার যাওয়া উচিত হয় না, আমি তোমাকে রাখিয়া আসি। বিমলা দেখিলেন যে রাজপুত্র যাবজ্জীবন কেবল অস্ত্র শিক্ষা করেন নাই। বিমলা উত্তর করিলেন, একাকিনী যাওয়া উচিত অনুচিত কেন? পথে নানা ভীতি আছে। তবে আমি মহারাজ মানসিংহের নিকটে যাইব। রাজপুত্র জিজ্ঞাসা করিলেন, কেন? কেন? তাহার কাছে নালিশ আছে। তিনি যে সেনাপতি নিযুক্ত করিয়াছেন তাহা কর্তৃক আমাদিগের পথের ভয় দূর হয় না। তিনি শত্রু নিপাতে অক্ষম। রাজপুত্র সহাস্যে উত্তর করিলেন, সেনাপতি উত্তর করিবেন যে শত্রু নিপাত দেবের অসাধ্য, মনুষ্য কোন ছাড়। উদাহরণ, স্বয়ং মহাদেব তপোবনে মন্মথ শত্রুকে ভস্মরাশি করিয়াছিলেন। অদ্য পক্ষমাত্র হইল, সেই মন্মথ তাহার এই মন্দির মধ্যেই বড় দৌরাত্ম্য করিয়াছে। বিমলা ঈষৎ হাসিয়া কহিলেন, এত দৌরাত্ম্য কাহার প্রতি হইয়াছে? যুবরাজ কহিলেন, সেনাপতির প্রতিই হইয়াছে। বিমলা কহিলেন, মহারাজ, এমন অসম্ভব কথা বিশ্বাস করিবেন কেন? আমার সাক্ষী আছে। মহাশয়, এমন সাক্ষীকে? সুচরিত্রে। রাজপুত্রের বাক্য শেষ না হইতে হইতে বিমলা কহিলেন, দাসী অতি কুচরিত্রা, আমাকে বিমলা বলিয়া ডাকিবেন? রাজপুত্র বলিলেন, বিমলাই তাহার সাক্ষী। বিমলা এমতো সাক্ষ্য দিবে না। সম্ভব বটে, যে ব্যক্তি পক্ষ মধ্যে আত্মপ্রতিশ্রুতি বিস্মৃতা হয়, সে কি সত্য সাক্ষ্য দিয়া থাকে? মহাশয়, কি প্রতিশ্রুত ছিলাম স্মরণ করাইয়া দিন। তোমার সখীর পরিচয়। বিমলা সহসা ব্যঙ্গপ্রিয়তা ত্যাগ করিলেন, গম্ভীরভাবে কহিলেন, যুবরাজ, পরিচয় দিতে সংকোচ হয়। পরিচয় পাইয়া আপনি যদি অসুখী হন?
রাজপুত্র কিয়ৎক্ষণ চিন্তা করিলেন, তাহারও ব্যঙ্গাসক্ত ভাব দূর হইল। চিন্তা করিয়া বলিলেন, বিমলে, যথার্থ পরিচয়ে কি আমার অসুখের কারণ আছে? বিমলা কহিলেন, আছে। রাজপুত্র পুনরায় চিন্তামগ্ন হইলেন। ক্ষণ পরে কহিলেন, যাহাই হোক, তুমি আমার মানস সফল করো। আমি যে অসহ্য উৎকণ্ঠা সহ্য করিতেছি, তাহার অপেক্ষা আর কিছুই অধিক অসুখের হইতে পারে না। তুমি যে শঙ্কা করিতেছ যদি সত্য হয়, তবে সেও এ যন্ত্রণার অপেক্ষা ভালো। অন্তঃকরণকে প্রবোধ দিবার একটা কথা পাই বিমলে, আমি কেবল কৌতূহলী হইয়া তোমার সহিত সাক্ষাৎ করিতে আসি নাই। কৌতূহলী হইবার আমার এক্ষণে অবকাশ নাই। অদ্য মাসার্ধ মধ্যে অশ্বপৃষ্ঠ ব্যতীত অন্য শয্যায় বিশ্রাম করি নাই। আমার মন অত্যন্ত ব্যাকুল হইয়াছে বলিয়াই আসিয়াছি। বিমলা এই কথা শুনিবার জন্যই এত উদ্যম করিতেছিলেন। আরও কিছু শুনিবার জন্য কহিলেন, যুবরাজ, আপনি রাজনীতিতে বিচক্ষণ, বিবেচনা করিয়া দেখুন, এ যুদ্ধকালে কি আপনার দুষ্প্রাপ্য রমণীতে মনোনিবেশ করা উচিত? উভয়ের মঙ্গল হেতু বলিতেছি, আপনি আমার সখীকে বিস্মৃত হইতে যত্ন করুন। যুদ্ধের উৎসাহে অবশ্য কৃতকার্য হইবেন। যুবরাজের অধরে মনস্তাপব্যঞ্জক হাস্য প্রকটিত হইল। তিনি কহিলেন, কাহাকে বিস্মৃত হইব? তোমার সখীর রূপ একবার দর্শনেই আমার হৃদয়ের মধ্যে গভীরতর অঙ্কিত হইয়াছে। এ হৃদয় দগ্ধ না হইলে তাহা আর মিলায় না। লোকে আমার হৃদয় পাষাণ বলিয়া থাকে। পাষাণে যে মূর্তি অঙ্কিত হয়, পাষাণ নষ্ট না হইলে তাহা আর মিলায় না। যুদ্ধের কথা কি বলিতেছ বিমলে? আমি তোমার সখীকে দেখিয়া অবধি কেবল যুদ্ধেই নিযুক্ত আছি। কি রণক্ষেত্রে কি শিবিরে, এক পল সে মুখ ভুলিতে পারি নাই।
যখন মস্তকচ্ছেদ করিতে পাঠান খড়গ তুলিয়াছে, তখন মরিলে সে মুখ যে আর দেখিতে পাইব না, একবার ভিন্ন আর দেখা হইল না। সেই কথাই আগে মনে পড়িয়াছে। বিমলে, কোথা গেলে তোমার সখীকে দেখিতে পাইব? বিমলা আর শুনিয়া কি করিবেন, বলিলেন, গড় মান্দারণে আমার সখীর দেখা পাইবেন। তিলোত্তমা সুন্দরী বীরেন্দ্র সিংহের কন্যা। জগৎ সিংহের বোধ হইল যেন তাহাকে কাল সর্প দংশন করিল। তরবারে ভর করিয়া অধোমুখে দণ্ডায়মান হইয়া রহিলেন। অনেকক্ষণ পরে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া বলিলেন, তোমারই কথা সত্য হইল, তিলোত্তমা আমার হইবে না। আমি যুদ্ধক্ষেত্রে চলিলাম, শত্রু রক্তে আমার সুখাভিলাষ বিসর্জন দিব। বিমলা রাজপুত্রের কাতরতা দেখিয়া বলিলেন, যুবরাজ, স্নেহের যদি পুরস্কার থাকিত তবে আপনি তিলোত্তমা লাভ করিবার যোগ্য। একেবারেই বা কেন নিরাশ হন? আজ বিধি বৈরী, কাল বিধি সদয় হইতে পারেন। আশা মধুর ভাষিনী, অতি দুর্দিনে মনুষ্য শ্রবণে মৃদু মৃদু কহিয়া থাকে, মেঘ ঝড় চিরস্থায়ী নহে, কেন দুঃখিত হও? আমার কথা শুনো। বিমলার মুখে আশা কথা কহিল, কেন দুঃখিত হও? আমার কথা শুনো। জগৎসিংহ আশার কথা শুনিলেন। ঈশ্বরের ইচ্ছা কে বলিতে পারে? বিধাতার লিপি কে অগ্রে পাঠ করিতে পারে? এ সংসারে অঘটনীয় কি আছে? এ সংসারে কোন অঘটনীয় ঘটনা না ঘটিয়াছে? রাজপুত্র আশার কথা শুনিলেন, কহিলেন, যাহাই হউক, অদ্য আমার মন অত্যন্ত অস্থির হইয়াছে, কর্তব্য কিছুই বুঝিতে পারিতেছি না। যাহা অদৃষ্টে থাকে ঘটিবে, বিধাতার লিপি কে খণ্ডাইবে? এখন কেবল আমার মন ব্যক্ত করিয়া কহিতে পারি। এই শৈলেশ্বর সাক্ষাৎ সত্য করিতেছি যে তিলোত্তমা ব্যতীত অন্য কাহাকেও ভালোবাসিব না।
তোমার কাছে আমার এই ভিক্ষা যে তুমি আমার সকল কথা তোমার সখীর সাক্ষাতে কহিও, আর কহিও যে আমি কেবল একবার মাত্র তাহার দর্শনের ভিখারি, দ্বিতীয়বার এ ভিক্ষা করিব না, স্বীকার করিতেছি। বিমলার মুখ হর্ষোৎফুল্ল হইল। তিনি কহিলেন, আমার সখীর প্রত্যুত্তর মহাশয় কি প্রকারে পাইবেন? যুবরাজ কহিলেন, তোমাকে বারংবার ক্লেশ দিতে পারি না, কিন্তু যদি তুমি পুনর্বার এই মন্দিরে আমার সহিত সাক্ষাৎ করো তবে তোমার নিকট বিকৃত থাকিব। জগৎ সিংহ হইতে কখনো না কখনো প্রত্যুপকার হইতে পারিবে। বিমলা কহিলেন, যুবরাজ, আমি আপনার আজ্ঞানুবর্তিনী, কিন্তু একাকিনী রাত্রে এ পথে আসিতে অত্যন্ত ভয় পাই। অঙ্গীকার পালন না করিলেই নয়, এই জন্যই আজ আসিয়াছি। এক্ষণে এ প্রদেশ শত্রু ব্যস্ত হইয়াছে, পুনর্বার আসিতে বড় ভয় পাইব। রাজপুত্র ক্ষণিক চিন্তা করিয়া কহিলেন, তুমি যদি হানি বিবেচনা না করো তবে আমি তোমার সহিত গড় মান্দারণে যাই। আমি তথায় উপযুক্ত স্থানে অপেক্ষা করিব, তুমি আমাকে সংবাদ আনিয়া দিও। বিমলা হৃষ্টচিত্তে কহিলেন, তবে চলুন। উভয়ে মন্দির হইতে নির্গত হইতে যান। এমন সময়ে মন্দিরের বাহিরে সাবধান ন্যস্ত মনুষ্যপদ বিক্ষেপের শব্দ হইল। রাজপুত্র কিঞ্চিৎ বিস্মিত হইয়া বিমলাকে জিজ্ঞাসা করিলেন, তোমার কেহ সমভিব্যাহারী আছে? বিমলা কহিলেন, না। তবে কার পদধ্বনি হইল? আমার আশঙ্কা হইতেছে কেহ অন্তরাল হইতে আমাদিগের কথোপকথন শুনিয়াছে। এই বলিয়া রাজপুত্র বাহিরে আসিয়া মন্দিরের চতুর্দিক প্রদক্ষিণ করিয়া দেখিলেন, কেহ কোথাও নাই।